নমস্কার প্রিয় দর্শক, আমি সুচিস্মিতা। Pretbhumi তে আপনাদের সবাইকে আর একবার সুস্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটা সুন্দরবনের গল্প বলবো। গল্পটি লিখেছেন মনোজ দাস আর ভাষ্যপাঠে আমি সুচিস্মিতা। সুন্দরবনের শয়তান জিন। বেশ কয়েক বছর আগের কথা, ঘনঘোর বর্ষা, চার দিন আগে শুরু হয়েছে, থামার আর নাম নেই। আকাশ কালো, সূর্যের চেহারা কেমন সেটা ভুলেই যাওয়ার মতন। আকাশ পাংশুটে মেঘে ঢাকা, আর সেই আকাশ ফুটো হয়ে বৃষ্টি পড়ছে তো পড়ছে। বর্ষাকালে গ্রাম যেমন হয় আর কি, পথঘাট জলে কাদায় ভর্তি। ঘরের মধ্যে সারাদিন শুয়ে বসে শুধু ব্যাঙের আর ঝিঝি পোকার ডাক শুনে কানটা ঝালাপালা হয়ে গেল। শেষ পর্যন্ত না পেরে বেরিয়ে পড়লাম বিকেল নাগাদ পাড়ার মোড়ের ডাগুর চায়ের দোকানের উদ্দেশ্যে। উদ্দেশ্য, আমার মতো বিরক্ত হয়ে আর যদি কেউ সেখানে এসে থাকে তবে একটু গল্প গুজব করা যাবে। আড্ডা দিতে না পেরে মন মেজাজ এক্কেবারে ঝিমিয়ে গেছে। বিকেল বটে, তবে মনে হয় যেন সন্ধে ঘনিয়ে আসছে। ডাগুর দোকানে গিয়ে দেখলাম, ভুল ভাবিনি, দোকানের ভিতরের বাঁশের মাচা লোকজনে ভর্তি, আর ডাগু তেলে ভাজা ভাজছে। চায়ের সঙ্গে মুড়ি আর তেলে ভাজা আর কাঁচা লঙ্কা। চমৎকার। কিন্তু চমৎকারের বাকি ছিল তখনও। এমন বৃষ্টির সন্ধ্যায় গ্রামের চায়ের দোকানে নিভু নিভু হারিকেনের আলোয় যে জন্য সবার অপেক্ষা, তাই হলো। আড্ডায় এসে হাজির হলো গফুর চাচা। গফুর চাচা নদীতে মাছ ধরে। আগে ডিঙি নৌকো ছিল, এখন ভটভটি, যন্ত্রচালিত নৌকা। গফুর চাচার জীবনে অনেক অভিজ্ঞতা, আর সেই অভিজ্ঞতার গল্প সে বড় সুন্দরভাবে বলে। এমন পরিবেশে ভূতের গল্পের তো জবাব নেই। সবাই মিলে তাই ধরে বসলাম চাচাকে, চাচা একটা গল্প বলো, ভূতের গল্প, তবে বানানো চলবে না, তোমার নিজের সত্যি অভিজ্ঞতার গল্প চাই। শুরু হলো গফুর চাচার সত্যি ভূতের গল্প। রাত তখন গভীর। সুন্দরবনের মাতলা নদীর বুক চিরে চলেছে একমাত্র ইঞ্জিন চালিত নৌকাটি। নৌকায় আমরা দুজন শুধু, আমি আর সলেমান। আমরা দুজনেই বহু বছর ধরে একসাথে মাছ ধরছি। আজ আমাদের লক্ষ্য ছিল গাজীখালির ওপারে এক নির্জন চরের দিকে, যেখানে রাতের জোয়ারে ভালো মাছ পাওয়ার সম্ভাবনা থাকে।
আকাশে চাঁদ থাকলেও মেঘে ঢাকা, ফলে চারপাশ গাঢ় অন্ধকারে ডুবে আছে। শুধু ইঞ্জিনের মৃদু শব্দ আর জলে নৌকার ঘষা লাগার ছলাৎ ছলাৎ শব্দ। সুন্দরবনের এই গভীর রাতে এমন শুনশান পরিবেশ যেন ভয়কে আরও বাড়িয়ে তোলে। বাঘ বা কুমিরের ভয় তো আছেই, তবে সুন্দরবনে তার থেকেও মারাত্মক হলো আলোয়া আর ভোঁদর ভূতের ভয়। হঠাৎ সলেমানের নজরে এলো বেশ খানিকটা দূরে একটা কিছু যেন জলের ওপর ভাসছে। ম্লান চাঁদের আলো, পরিষ্কার দেখা যাচ্ছে না, তবু ভালো করে নজর করলো সলেমান। দেখলো একটা নৌকো চলছে নাকি এক জায়গায় দাঁড়িয়ে আছে বোঝা যাচ্ছে না। সলেমান আমার উদ্দেশ্যে বলল, গফুর ভাই, ওই দেখো একটা নৌকো, হয়তো মাছ ধরতে এসেছে আমাদের মতো। গফুর চোখ সরু করে দেখল, বেশ খানিক দূরে সত্যিই নদীর মাঝখানে একটা নৌকা ভাসছে। ভাসছে, তবে চলছে না, একই জায়গায় চুপচাপ দাঁড়িয়ে। আজকাল যারা সুন্দরবনের খালি নদীতে মাছ ধরতে আসে তারা ভটভটিতে আসে, তাতে অনেক সুবিধে হয় আর কি। চার ঘন্টার পথ এক ঘন্টায় আসা যায়, মাছ ধরে আস আসতে তাড়াতাড়ি পৌঁছানো যায়। কিন্তু ওই নৌকায় কি হলো, চুপচাপ দাঁড়িয়ে আছে কেন? নৌকায় কোনো আলো নেই, মাঝি মোল্লা কজন আছে তাও বুঝতে পারছি না। মনে একটু যে খটকা আসেনি তা নয়। তখনই দেখলাম পাটাতনের ওপরে কিছু একটা নড়ে উঠল। সোলেমানও দেখেছে। সে বলল, ওই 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 তো একটা লোক নড়ে উঠল। আমি বললাম, নিশ্চয়ই ইঞ্জিনের তেল ফুরিয়ে গেছে, তাই চুপচাপ দাঁড়িয়ে। সোলেমান বলল, সেবার যেমন আমাদের হয়েছিল। সে ঠিক, বছর তিনেক আগে এক রাতে আমাদের ভটভটির তেল শেষ হয়ে গিয়েছিল। মহা বিপদ, একদম মাঝ নদী, দুপারে জঙ্গল, আশেপাশে কেউ নেই যে সাহায্য চাইব। কোনো রকমে তীরে এসে যে একটু স্বস্তি পাবো সেই উপায়ও নেই। নদীর দুই তীরেই সুন্দরবন, বাঘের রাজত্ব। সে যে কি ভীষণ দুর্গতি বলে বোঝাতে পারবো না। সারা রাত দুজনে চুপচাপ সেই নৌকোয় বসে। সকাল হতে আর একটা নৌকো এসে বাঁচায় আমাদের আর কি। এই নৌকাটার তেমন কিছু হয়েছে হতেও পারে। সলমানকে বললাম, চল যাই, দেখে আসি বেচারাকে। আমি নৌকার হাল ধরেছিলাম, ঘোরালাম নৌকার মুখটা। সোলেমান নজর রেখেছিল দূরের নৌকার দিকে। একবার আপন মনে বিড়বিড় করে বলল, তো একটা লোক কেন, একা একা তো কেউ আসে না।
সে হয়তো ঘুমোচ্ছে জলের পাশে, আমি বললাম। বেড়া জাল সাধারণত বেশ বড় সড়ো হয়, গলুয়ের মুখে আটকানো থাকে। এই নৌকার গলুইটা তেমনই ছিল কিছু। আমি ভাবলাম ওখানেই হয়তো শুয়ে আছে কেউ। কেন কে জানে সোলেমান আবার বিড়বিড় করলো, নৌকার লোকটা আমাদের দেখে ডাকছে না কেন? আমরা যখন ওদের দেখতে পাচ্ছি ওরাও তো আমাদের দেখছে। সুন্দরবনের মাঝি মল্লারা জানে সুন্দরবনের আনাচে কানাচে ছড়িয়ে থাকে তেনারা। মরে যাওয়া বাঘের পেটে, কুমিরের পেটে যাওয়া হতভাগ্যদের অতৃপ্ত আত্মা, তারা ঘুরে বেড়ায় এখন এখানকার বনে বাদারে, জলে জঙ্গলে। সুযোগ পেলেই টেনে নিয়ে যায় তাদের পৃথিবীতে। এরকম কাহিনী যে তাদের অজানা তা নয়, আমাদেরও জানা ছিল। তাই আমার মনেও যে কুডাক ডাকছিল না এমন নয়। যাওয়া ঠিক হবে কিনা ভাবছিলাম। তখনই নৌকার পাটাতনে বসে থাকা লোকটা উঠে দাঁড়ালো, তারপর আমাদের দিকে হাত বাড়িয়ে ডাকলো। এবার আর না গিয়ে থাকা যায় না। জঙ্গলে মাঝি মাল্লারা বিপদে পড়লে অন্য নৌকার লোকজন এগিয়ে আসবে, এটাই তো সাধারণ নিয়ম। আমাদের নৌকা ওদিকে চলতে শুরু করেছে দেখে লোকটা বসে পড়ল পাটাতনের উপর। আমাদের নৌকাটা ওই নৌকার কাছে যেতেই দেখতে পেলাম লোকটা হাল ধরে বসে আছে, কিন্তু হালটা তো ভাঙা। লোকটার মুখ দেখা যাচ্ছিল না, কারণ সে মাথা নিচু করেছিল। তার পরনে ছেঁড়া ময়লা ধুতি আর কাঁধে একটা গামছা। আমি ডাকলাম, কে গো ভাই, এত রাতে মাঝ নদীতে চুপচাপ কি করছো? কি হয়েছে? লোকটা ভাঙা হাল ধরে ঝাঁকুনি দিল একটা। কিছু বলল না মুখে, তবে বোঝালো হাল ভেঙে গেছে। আমার নৌকো তখন ওর নৌকার অনেকটাই কাছে এসেছে, মাঝখানে বড় জোর কুড়ি বাইশ হাত তফাৎ। কিন্তু আর কাউকে দেখতে পেলাম না। গলুয়ের উপর তো জাল গুটিয়ে রাখা, এমনটা তো হয় না। আগে কেউ আসে না মাছ ধরতে এখানে একা? সোলেমান জিজ্ঞেস করলো, নৌকায় আর কেউ নেই, তুমি একা? এবার লোকটা মুখ খুলে বলল, সে তো ডাঙায় গেছে, তেল আনবে, নতুন হাল আনবে, কখন আসবে কে জানে। কথাগুলো বলল বটে, কিন্তু কেমন অদ্ভুত যেন তার গলার আওয়াজ। ভাবলাম একা একা নৌকায় থেকে খাবার দাবার না পেয়ে হয়তো দুর্বল হয়ে পড়েছে। ততক্ষণে একেবারে পাশে এসে গেছে আমাদের নৌকা। আমি ইঞ্জিন বন্ধ করে হাল ধরেছিলাম। সোলেমান নৌকার জন্যে মাথায় দাঁড়িয়ে। সে উঠে দাঁড়ায়, ডাকলো, এসো আমাদের নৌকায় এসো। লোকটা জবাব দিল না, যেমন হাঁটুতে মুখ গুজেছিল তেমনই বসে রইল। সলেমান ভয় পেয়ে বলল, গফুর ভাই, এ কি রকম লোক? আমরা এলাম ওর ভালোর জন্য, অথচ। ততক্ষণ আমাদের নৌকো ওর নৌকোর গায়ে লেগে দাঁড়িয়ে গেছে।
আমি চেঁচিয়ে বললাম, এই উত্তর দাও, সাহায্য চাও নাকি? বিপদ হলে বলো, নইলে চলো যা, আমরা চলে যাচ্ছি। বলতে বলতে ভটভটির ইঞ্জিন চালু করতে গেলাম। আর তখনই লোকটা করলো কি, মুখ তুলে তাকালো আমাদের দিকে। সে যে কি ভয়ঙ্কর মুখ, এখনো মনে পড়লে গায়ের লোম খাড়া হয়ে ওঠে। লোকটার চোখ দুটো নেই, শুধু দুটি গভীর কালো গর্ত, আর তার মুখের একপাশে পচে যাওয়া, ঝুলে যাওয়া মাংসের দলা। সবচেয়ে ভয়াবহ হলো লোকটির মুখ থেকে কোনো শব্দ বেরোলো না, শুধু একটা বিরাট লম্বা হাত বাড়িয়ে ধরে ফেললো আমাদের নৌকার একটা পাশ। ধরেই টান দিল সজোরে, আমাদের নৌকো ওর টানে কাত হয়ে গেল। সোলেমান প্রচণ্ড ভয়ে চেঁচিয়ে উঠল, এ মানুষ নয় গফুর ভাই, ভূত, ইঞ্জিন স্টার্ট দাও শিগগির। বলতে বলতে আতঙ্কে সে জ্ঞান হারিয়ে ফেলল, লুটিয়ে পড়ল পাটাতনের ওপর। এই শুনে লোকটা বিকৃত হাসি হেসে ভাঙা নৌকার পালের দিকে আঙুল দেখালো। যেখানে পাল থাকার কথা সেখানে একটা কঙ্কাল ঝুলছে। আমাদের ভাগ্য ভালো, আমি ভয় পাইনি। ইঞ্জিন চালু হয়ে গেছে ততক্ষণে, আর সঙ্গে সঙ্গে উল্টো দিকে নৌকা ঘুরিয়ে দিয়েছি। কিন্তু ইঞ্জিন পুরো জোরে চলার পরেও মনে হলো নৌকাটা যেন এগোচ্ছে না, কেউ যেন পেছন থেকে টেনে ধরেছে। তাকালাম ওই নৌকার দিকে, দেখলাম তার লম্বা একটা হাত বাড়িয়ে লোকটা টেনে রেখেছে আমার নৌকা, আর একটা হাত দিয়ে সে চেষ্টা করছে অজ্ঞান হয়ে যাওয়া সোলেমানকে তুলে নিতে। আমি চেঁচিয়ে উঠলাম, সোলেমান সাবধান! তারপরে জিন তাড়াবার জন্য মুখস্থ কথাগুলো বলে উঠলাম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সেই জিন শয়তান তখনও সোলেমানকে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। হঠাৎই আমার মন্ত্র শুনে সে যেন চমকে গেল। এক মুহূর্তের জন্য তার হাত ছেড়ে দিল আমাদের নৌকা আর সোলেমানকে। আর সোলেমানের জ্ঞানও ফিরে এলো তখনই। সে উঠে বসল, তাকালেন পাশের নৌকার দিকে, তারপর আর্তনাদ করে বলল, গফুর ভাই, ও আমাদের নৌকায় উঠে পড়েছে। আমি তার দিকে তাকানোর সাহস পেলাম না, শুধু পাগলের মতো চিৎকার করে মন্ত্রটা বারবার বলতে লাগলাম। নৌকা চলছে বেশ জোরে। দেখলাম কঙ্কালের মতো চেহারার লোকটা আমাদের নৌকার ওপর দাঁড়িয়ে নৌকাটা দুলিয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা করছে। এমন কেন করছে? আমাদের ডুবিয়ে মারবে নাকি? আমি বুঝতে পারছি না কি হচ্ছে। শুধু জোর গলায় যত শক্তি ছিল দেহে তাই দিয়ে বলে যাচ্ছি মন্ত্রটা। হঠাৎই নৌকার দুলুনি থামল, তারপর ঝপাত করে একটা জলে ঝাঁপ দেওয়ার মতন শব্দ হলো। তাকিয়ে দেখি সে ঝাঁপ দিয়েছে জলে, তারপর সাঁতার কেটে এগিয়ে যাচ্ছে তার নিজের নৌকার দিকে। আর আমরা চলে যাচ্ছি তার থেকে দূরে, দূর থেকে আরও দূরে। এক সময় রাত শেষ হলো। ভোরের আলো ফোটার পর যখন আমার নৌকার দিকে তাকালাম, তখন আমার মেরুদণ্ড দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল।
দেখলাম নৌকার পেছনের পাটাতনে যেখানে সোলেমান দেখেছিল কেউ উঠেছে, সেখানে স্পষ্ট দুটো পায়ের ছাপ। কিন্তু সেই ছাপ সাধারণ মানুষের পায়ের ছাপ নয়, তাহলে উল্টো পায়ের ছাপ। আর সেই পায়ের ছাপের নিচে তখনও লেগে আছে নদীর কাদা আর শুকনো রক্তের দাগ। পরে জেনেছিলাম লোকটার কথা। আসলে মাঝ নদীতে ওই ভাঙা নৌকো জলদস্যুরা শিকার হওয়া এক হতভাগ্য মাঝির প্রেতাত্মা সে। সুন্দরবনের ভয়ঙ্কর জিন শয়তানের মায়াজাল। বাবা মার দোয়া ছিল, তাই বেঁচে গিয়েছিলাম সেদিন। আর ওই মন্ত্রটা, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এর মানে হলো, হে আল্লাহ, এই শয়তান জিনের হাত থেকে তুমি আমাকে বাঁচাও, আশ্রয় দাও। কি বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্প? যদি ভালো লেগে থাকে তবে একটাই অনুরোধ, লাইক দেবেন, মতামত জানাবেন কমেন্ট সেকশনে, সাবস্ক্রাইব করবেন, আর যত ইচ্ছা পারুন একটু শেয়ার করে দিন। আমাদের Pretbhumi চ্যানেল যেন সবার মুখে মুখে ঘোরে, এটাই আমাদের কাম্য। ধন্যবাদ, আবার দেখা হবে।